গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। তো নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে। দেখো, তো এটা হচ্ছে চাও চাও। আজকে তোমাদের সঙ্গে চাও চাওটা শেয়ার করব, কি সুন্দর ঝরঝরে চাও চাও কী করে বানাতে হয় খুব সহজ পদ্ধতিতে। আর এরকম করে চাও চাও বানালে বাচ্চা থেকে বড় সবাই আঙুল চেটে খাবে। তো এই প্যাকেটে চাও চাওটা খুব ভালো হয়। তো দেখো, এখানে শসা নিয়ে নিয়েছি আর নিয়েছি মটরশুঁটি, কটা মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে হাফ ক্যাপসিকাম ফ্রিজে রেখেছিলাম, এটা এখন কেটে কুটে নিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো আমি এর মধ্যে কটা আলুও দেবো। দেখো, তো আলুগুলো আমি ছুলে নিচ্ছি। আর এখন সাড়ে সাতটার মতো বাজে, এখনও বাজেনি। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে। আমার উঠে সব কাজ টাজ হয়ে গেছে। এরকম লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটে নেব। দেখো, এরকম করে কেটে নিলাম। তো দেখো, এরকম করে কেটে নিলাম। এরকম করে আলু পেঁয়াজ সবগুলো নিয়ে কেটে নেব। তো পুরোটা শেয়ার করতে করতে অনেক টাইম হয়ে যাবে, তাই কাটার পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এখানে জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, আর এখানে আমার সোনার জন্য ভাত দিয়ে দিয়েছি। তো এখানে একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি যে চাউ চাউটা আছে, এটা একদম চাউমিনের মতো টেস্ট পাবে এভাবে রান্না করলে। তো এখন এটাকে আমি সেদ্ধতে বসিয়ে দেবো। দেখো, এটাকে দিয়ে দিলাম। তো দেখো, এটা কিন্তু বেশ সুন্দর আপনি থেকেই খুলে গেছে, আমি ছাড়িয়ে দিইনি, তোমরা চাইলে ভেঙেও দিতে পারো। তো বেশ সেদ্ধও হয়ে গেছে। এই যে খুব একটা সেদ্ধ করে নামালে না, তাহলে একদম গলে যাওয়ার ভয় থাকবে। তো এখন এটাকে ঢেলে নেব। এখানে আমি একটা ঝাঁঝরের মতো রেখেছি, এটার মধ্যে। দেখো, ঢেলে নিলাম। তো কড়াইটাকে সাইডে রেখে আর একটা কড়াই বসিয়ে দিই। এখানে কাটাকুটিটা প্রায় আমার হয়ে এসছে, কিন্তু হচ্ছে ইসে হয়নি, সবটা কাটা হয়নি। তো দেখো, ঠান্ডা জল দিয়ে নিচ্ছি আমি একটু। তো এইভাবে বানালে পুরো একদম চাউমিনের মতো খেতে লাগবে। তো দেখো, হালকা সর্ষের তেল মেখে দিচ্ছি আমি।
তো তোমরা এইভাবে কারা চাও চাউটাকে চাউমিনের মতো বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও অবধি খাওনি তারা একবার ট্রাই করবে, আশা করি সবার ভালো লাগবে। তো যদি অতিরিক্ত বেশি হয় তাহলে থালের মধ্যে ছেড়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ এটা আমার কতটা ঝরঝরে হয়েছে, এটা থালের মধ্যে ছাড়ানোর কোনো ব্যাপারটা থাকছে না। তো দেখো কড়াইটাতে এখন তেল দিয়ে দেবো, চাইলে তোমরা সাদা তেলও ইউজ করতে পারো। তো আমার সোনার খুব পছন্দ, মানে চাউমিন হোক চাও চাও হোক, মানে ওই মটরশুঁটির বীজটা না যে কোনো কিছুতে খেতে খুব পছন্দ করে। তো এখানে আমি হালকা একটু ক্যাপসিকাম নিয়েছি, আলু নিয়েছি, আলুটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। তো মটরশুঁটিটা ওর পছন্দ বলে দিব আর কি এখানে। আর এই দেখো চাউমিনটা কি সুন্দর ঝরঝরে হয়ে আছে। চাউমিন তো না, এটা চাও চাও, কিন্তু একদম চাউমিনের মতোই খেতে লাগবে এরকম করে বানালে। তো এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, দিয়ে দেবো আলুটা। তো দেখো অনেকের বাচ্চারা সবজি খেতে চায় না, তো এইভাবে দিলে সবজিটা খেয়ে নেবে। তো লবণ দিয়ে সব কিছু ক্যাপসিকামটা আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আগে ভেজে নেব। তো লঙ্কাও দেখলে আমি খুব খুব একটা দেইনি, এই যে দুটো লঙ্কা, মানে একটা পাকা পাকা লঙ্কা ভাব হয়েছিল, তো সেটা একদম দেখতে ক্যাপসিকামটার মতোই লাগছে, তো ওই দুটো দিয়ে দিয়েছি। তো এখন এটা ভালোভাবে লাল করে ভেজে নেব আগে। তো হালকা একটুখানি আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, তো আমি দেবো না, কারণ আমার সোনা হচ্ছে খাবে, এর মধ্যে লঙ্কার গুঁড়ো না দেওয়াই ভালো আর কি, যদি বাচ্চাদের জন্য বানাও আর ঘরে খাওয়ার জন্য বানাও। তো দেখো হলুদ গুঁড়ো দিয়েছি, এটা তোমরা স্কিপ করতে পারো, অনেকে সাদা সাদা পছন্দ করে, কিন্তু আমার ছেলে সাদা জিনিসটা না অত পছন্দ করে না, তো এর জন্য একটু হলুদ গুঁড়ো দিলাম যাতে একটু লাল লাল ভাব হয়। তো দেখো এটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, এখন তুলে সাইডে রাখছি। তো দেখো একটা ডিম দিয়ে দিয়েছি, ডিমটাকে একটু ভেজে ভালো করে ইসে করে নিচ্ছি, নাহলে একটা আস্তে এমন একটা গন্ধ হয় না, বড্ড খারাপ লাগে গন্ধটা। তো হালকা যে তেলটুকু ছিল সেই তেলটুকুর মধ্যে এরকম করে করে নিচ্ছি। দেখো ভাজতে ভাজতে এরকম করে নিয়েছি আমি, বেশ সুন্দর হয়েছে। এখন এটাকেও নামিয়ে নেব। এই দেখো, তো দেখো এগুলো ভেজে টেজে সব নামিয়ে নিয়েছি। তো এখন এই যে তেল দিয়ে দিচ্ছি। তেল একটা খুব একটা পরিমাণ দিচ্ছি না, তোমরা চাইলে বেশি করে দিতে পারো। তো বেশি করে দিলে আরও বেশি ঝরঝরে হবে, কিন্তু আমি খুব একটা তেল দিচ্ছি না, কারণ আমার সোনার এমনি তেল টেল খেলে বেশি মানে এত প্রবলেম হয় শরীরে, কি বলবো। তো এইখানে হচ্ছে আমি চাউমিনটাকে এখন দিয়ে দেবো। দেখো একেবারে এখানে দিয়ে রেখেছিলাম, তো এটাকে হালকা করে ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করে। যেহেতু লবণ দিয়েছিলাম তাই হালকা, খুব একটা লবণ দেবো না, কারণ হচ্ছে ওটার মধ্যেও লবণ দিয়ে রেখেছি, নাহলে বেশি হয়ে যাবে। তো দেখো এটা ঝরঝরে করে নিয়েছি একদম ভাজা ভাজা করে। এখন এগুলো সব দিয়ে দেবো। ওয়াও, খেতে কিন্তু দারুণ হবে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, শুরুর থেকে শেষ অবধি দেখবে। চাউমিনের মতন টেস্ট লাগবে এই চাউ চাউ যদি এইভাবে বানানো যায়। তো হালকা দিয়ে দিচ্ছি একটুখানি সস, দিয়ে দেবো ওই যে মশলাটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এটা দিয়েও এখন দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে, দেখো দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু দারুণ লাগবে। একদম পারফেক্ট চাও চাও দিয়ে চাউমিন, দারুণ সুস্বাদু। তো বন্ধুরা দেখো কতটা ঝরঝরে হয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। Priyanka sweets kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো। আর সকালে ভিডিওটা বানিয়েছি কিন্তু দিতে দিতে দুপুর গড়িয়ে যাবে। তো দেখো পুরো পারফেক্ট একদম চাউ চাউটা নিয়ে চলে এসেছে, একদম চাউমিনের মতো দেখতে লাগছে। আর শশা কুচিটা ওখানে রেখেছি, বাবার আমার সোনার মানে টিফিন বক্সে ভরে দেবো। আর এখানে শশাগুলো আলাদা করে দেবো, পেঁয়াজ কুচিটা দেবো না, কারণ হচ্ছে পেঁয়াজ কুচিতে না গন্ধ হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। প্রিয়াঙ্কা সুইটস কিচেন থেকে প্রিয়াঙ্কা তরফ থেকে রইল অনেক ভালো, অনেক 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 ভালোবাসা। টাটা।